রয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীর মধ্যে যত মানুষ, সমস্ত মানুষের মধ্যে আল্লাহ রসুলের চেহারা মোবারক সর্বাপেক্ষা সুন্দর। নবীজির চেহারা মোবারক সর্বাপেক্ষা সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কি গোল ছিল? তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, লা বিল মুকালসাম, তার চেহারা মোবারক একেবারে গোল ছিল না। বাল কানা ফি ওয়াজহিহি তাদবীর, তার চেহারার মধ্যে গোল গোল একটা ভাব ছিল, তবে পুরা গোল ছিল না। সহিহ মুসলিমের বর্ণনা তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। সাহাবীকে প্রশ্ন করলেন, ওয়াজহুহু মিসলা সাইফ, নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর ছিল? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলা শামসি ওয়াল কমার, বরং তার চেহারা মুবারক চন্দ্র সূর্যের মতো গোল সুন্দর ছিল। তিরমিজির বর্ণনা আঠাইশশো এগারো নম্বর হাদিস, দুই হাজার আটশো এগারো। হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান। জাবের ইবনে সামুরা বলেন, আল্লাহর নবীকে আমি জোছনা রাতে দেখলাম। কোন রাতে? জোছনা রাতে। ফাজাআলতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামার। জ্যোৎস্না রাতে একবার আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে তাকাই, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম। চেহারার দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই, চেহারার দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাঁদ আর চেহারা মুবারক দেখার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম, হুয়া আহসানু ইনদি মিনাল কামার, এই চেহারা মুবারক ওই চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর। তিনি চাঁদের চেয়ে সুন্দর ছিলেন। আল জামিউস সগীর আসছে, তালাআ ওয়াজহুহু তালাআলু আল কামারি লাইলাতাল বাদ। পূর্ণিমার রাতের চাঁদ যেমন অসাধারণ সুন্দর, নবী আমাদের মাঝে ঠিক এমন অসাধারণ সুন্দর ছিল। তিরমিজির বর্ণনা চব্বিশশো পঁচাশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা, তিনি তখনও মুসলমান হয়নি। একটু বুঝেন কথাটা। এখন যে হাদিসটা আপনাদেরকে আমি শোনাবো, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে সালাম। তিনি এই হাদিসটি বলতেছেন ওই সময়ের হাদিস, যেই সময়ে তিনি মুসলমান হন নাই। তার মানে পুরা ঘটনাটা ঘটছে তিনি অমুসলিম থাকা অবস্থায়। বাকি বর্ণনাটা ঘটছে মুসলমান হওয়ার পরেই, কিন্তু ঘটনাটা ঘটছে মুসলমান হওয়ার আগে।
আব্দুল্লাহ ইবনে সালাম তিনি কে? তিনি হলেন ইহুদি ধর্মের বড় একজন আলেম ছিলেন, পণ্ডিত ছিলেন, পাদ্রী ছিলেন। বাকি তিনি ধর্ম গবেষণা করে এতটুকু বুঝতে পারছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবী আসবে, তিনি মদিনায় আগমন করবেন, তিনি মদিনায় আসার পর আমি তাকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। এই সিদ্ধান্ত উনি নিয়ে রাখলেন। কে? আব্দুল্লাহ ইবনে সালাম। কুল কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম শাহিদা। এরপরে আপনার ওই যে তেরো বারো চোদ্দ নম্বর পৃষ্ঠা, হাফেজ সাহেবরা কোথায়? ওখানে আছে আপনার ওই যে কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবাদ দার ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি বাইনি ওয়া বাইনাকুম কুল কাফা বিল্লাহি শাহীদাম বাইনি ওয়া বাইনাকুম। এই শাহীদ দ্বারা এখানে উদ্দেশ্য আব্দুল্লাহ ইবনে সালাম। এই শাহীদ আব্দুল্লাহ ইবনে সালাম উদ্দেশ্য শাহীদ। আবার ছাব্বিশ নম্বর পারা একটা আছে দেখবেন শাহীদ, ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈল, এই শাহিদ দ্বারাও আব্দুল্লাহ ইবনে সালাম উদ্দেশ্য। তো যাই হোক, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা উনি সিদ্ধান্ত নিলেন নবী আসবে, আমি মুসলমান হব। খেজুর গাছের উপরে বসা, এটা ঐতিহাসিক বর্ণনা, এটা তিরমিজির বর্ণনা না। খেজুর গাছের উপরে বসার বর্ণনাটা ঐতিহাসিক। খেজুর গাছের উপরে উনি বসা, ওনার ফুফু খেজুর গাছের নিচে বসা। এবার তিরমিজির যে বর্ণনা সেখানে এমন আসছে, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, নবী যখন মদিনায় আসলেন, ইন জাফালান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য দলে দলে মানুষ রাস্তা দিয়ে দৌড়াইতে লাগলো আল্লাহর নবীকে দেখার জন্য। আচ্ছা, আপনাদেরকে একটু প্রশ্ন করি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বেঁচে নাই, আল্লাহ হযরতের মাকাম আরো বাড়ায়া দেন, হুজুর যদি এই জায়গায় আসতো, লোকেরা হুজুরের কথা শুনতেই খালি আসতো না দেখতে আসতো? কারণ ওনার কথা শুনতে অত মানুষ আসতো না, সবাই আসতো যে আমরা ওনার কথা দোনা দরকার নাই, শুধু এক নজর দেখব। তো হাফিজি হুজুরে দেখার জন্য যদি মানুষ এমন বাঁধ ভাঙা জোয়ারের মতো ছুটে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তাকে দেখার জন্য কি পরিমাণ স্রোত হবে? ইন জাফালান নাস, মানুষ দলে দলে রওনা করছে। যাইতে যাইতে সবাই বলতেছে কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ, এ মদিনার জনগণ, রাসূল আসছে, রাসূল আসছে, রাসূল আসছে, যার জন্য প্রতিদিন আমরা অপেক্ষা করতেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করছে। আব্দুল্লাহ ইবনে সালাম খেজুর গাছের উপরে, তার ফুফু খেজুর গাছের নিচে। ফুফু বলতেছে, আব্দুল্লাহ তুমি যার অপেক্ষা করতেছো তিনি মনে হয় চলে আসছে। ফুফু আপনি কিভাবে জানলেন? ওই যে মানুষ বলা বলি করতে করতে যাইতেছে দৌড়ায়া, নবী এসেছেন, নবী এসেছেন, নবী এসেছেন। ফুফু বলতেছে আব্দুল্লাহ ইবনে সালাম খেজুর গাছ থেকে বেয়ে বেয়ে নামার কথা, তিনি কোনো কিছু আর বুঝতেছিলেন না তিনি কি করবেন, খুশিতে লাফ দিয়ে খেজুর গাছ থেকে নামছে।
নেমে দৌড়। এবার আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাজিতু ফিন নাস লিআনজুরা ইলাইহি, আমিও মানুষের মাঝে গেলাম নবীর চেহারা মুবারক এক নজর দেখার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও মুসলমান হননি, তিনি বলেন, ফালাম্মাস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, মানুষের মাঝে আমি যখন এই চেহারা মুবারক দেখলাম, তিনি তখন মুসলমান হননি। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, কাফেররা তাকে জাদুকর বলে, গণক বলে, মিথ্যাবাদী বলে, কিন্তু আমি যখন তার চেহারাটা প্রথম দেখলাম, প্রথম দেখার পর আমি বুঝতে পারলাম এটা কোন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা না, এটা তিনি অমুসলিম থাকা অবস্থার কথা। এরপরে তিনি প্রশ্ন করছেন, প্রশ্ন করার পর মুসলমান সেটা ভিন্ন আলাপ। আমি বলতে চাইছিলাম নবীর চেহারা মুবারকের বর্ণনা। এই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক। উল্টাপাল্টা কথা এগুলা আর বরদাস্ত করা হবে না। এখন বাংলাদেশের জনগণ সবাই বুঝতে পারছে যে আমি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশের জনগণ এটা বুঝছে যে তুমি বাংলাদেশ না, বরং আমি বাংলা, আমি মানে সবাই বাংলাদেশ। খালি এটা বলা ওইটা বলা, আহারে আমি এই করছি ওই করছি, ওইগুলা বলার দিন শেষ। উল্টা পাল্টা করলেই ধরা খাবে এই দেশে, এখন উল্টা পাল্টা করলেই ধরা খাবে। এই জন্য যারা দায়িত্বশীল এদেরও এদেরও খুব সতর্কভাবে থাকা দরকার। এ ঝামেলা করবে, দেখবেন দুই দিন পরে যে কি গড়াই দিব কে বোঝাও যাবে না, মুশকিল। তো আগে এই সমস্ত উল্টাপাল্টা শব্দগুলা বলতো, জঙ্গি ইত্যাদি, এগুলো অন্যায়। দেখেন এখানে যারা আমার বয়ান শুনছেন, মাইকের আওয়াজ দূরে যাচ্ছে, অনেকে আপনারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, জাসদ বাসদ, ইসলামী আন্দোলন, ছাত্র মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত, নেজামে ইসলাম পার্টি ইত্যাদি করেন। সবার কাছে একটা আবদার, আপনারা যারা যেই পার্টি, ইসলামী দলগুলো তো জীবনও জঙ্গি শব্দ বলেই না, বিশেষ করে বিএনপি, আওয়ামী লীগ, এ জাসদ বাসদ, জাতীয় পার্টি ইত্যাদি, আপনারাও মেহেরবানি করে আল্লাহর হস্তে এই জাতীয় ফালতু শব্দে কান দিবেন না, তাহলে এদেশের মানুষ আপনাদেরকেও মূল্যায়ন করবে। এই ফালতু শব্দে ভবিষ্যতে কান দিলে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জঙ্গি শব্দ বইলা এদেশের নব্বই ভাগ মুসলমানকে বিশ্বের কাছে কালারিং করা হয়েছে, এটা অন্যায় হয়েছে, এটা সঠিক হয় নাই। এই অন্যায়ের জন্য ক্ষমা চান, এটা ক্ষমা চাওয়া দরকার। একটা ছেলে ভার্সিটির পরেও নামাজ পড়া শুরু করছে, কয় মনে হয় জঙ্গি। নামাজের সাথে জঙ্গির কি সম্পর্ক? একটা ছেলে কলেজে পড়েও নামাজ ধরছে, কয় মনে হয় জঙ্গি টঙ্গি হইতে পারে। নামাজ পড়লে জঙ্গি হবে কেন সেটা বলবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য এই শব্দ, কিছু বাক্য, এগুলো বলতে খুব সতর্ক। মানুষের জবান যদি নিয়ন্ত্রণ না হয়, এক বাক্যে কিন্তু সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, এক বাক্যে কল্পনাও করে নাই। তো আল্লাহ তাআলা তিরমিজির বর্ণনা আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে শুধু জিহ্বার কারণে। এই হাদিস আমার ভালোভাবে বুঝে আসছে কিছুদিন আগে। বেশিরভাগ মানুষ কিসের কারণে জাহান্নামে যাবে? তা আমি চিন্তা করলাম জিহ্বার এত পাওয়ার, এই পাওয়ার আমার বুঝে আসছে কিছুদিন আগে যে জিহ্বার যে কত পাওয়ার। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক।